ভক্তমণ্ডলী মায়েরা মনোযোগ দিয়ে শ্রবণ করবে। একটা কথা বুকে হাত দিয়ে মেনে নিতে হবে, কৃষ্ণ ভক্ত সন্তান পেতে গেলে আগে মাকে কৃষ্ণ ভক্ত হতে হবে।
বাহ, হরি বল।
আপনি আশা করে আছেন নিজের ছেলেটাকে কৃষ্ণ ভক্ত করবেন, আগে নিজে কৃষ্ণ ভক্ত হতে হবে, তবেই আপনার সন্তান হবে। কারণ পিতামাতাই হচ্ছে সন্তানের কাছে দর্পণ, মানে আয়না। মায়ের কাছে শিখবে আচার, বাবার কাছ থেকে শিখবে বিচার। মা বাবাই যদি বাবা আচার আচরণ যদি ঠিক না করে, তাহলে সন্তান কিভাবে ভক্ত হতে পারে বলেন? তার প্রকৃষ্ট প্রমাণ বাবা, কি প্রমাণ? আমরা এখনকার দিনে যাকে আমরা বড় ভক্ত বলে উপমা দিই বা উদাহরণ দিই, তিনি হচ্ছেন ভক্ত হনুমান। একটাও বাবা শাস্ত্রের বাইরের কথা বলবো না, শাস্ত্র অনুসারে কথা হবে। ভক্ত হনুমান, আমরা সবাই বলি ভক্ত হনুমান। এই হনুমানের মতন কখনো এত বড় ভক্ত কখনো হয়নি আর হবে না। প্রশ্ন হলো, এই হনুমান এত বড় ভক্ত হলো কি করে? মা যদি ভক্ত না হয় কখনো সন্তান ভক্ত হতে পারে না। হনুমান এত বড় ভক্ত কি করে প্রমাণ দিলেন? ছোট্ট করে আমরা জানবো বাবা। যখন প্রভু শ্রী রামচন্দ্র সীতা উদ্ধার করে অযোধ্যায় ফিরে এলেন, রাজ্য অভিষেক হলেন, প্রভু রামচন্দ্র আমার সিংহাসনে বসেছেন, সকল অযোধ্যাবাসী আনন্দে মুখরিত। মন দিয়ে শ্রবণ করবেন। প্রভু রামচন্দ্রের কাছে আসছে, যে যা চাইছে রামচন্দ্র সবাইকে কিছু না কিছু দিচ্ছে, ফিরিয়ে দিলেন না। এক পাশে বসে ভক্ত হনুমান, লক্ষ্য করেছেন কে? মা সীতা। মা সীতা লক্ষ্য করলো এক পাশে ভক্ত হনুমান বসে আছে, সবাই কিছু না কিছু চাইছে, ওই হনুমান কিছু চাইছে না, যার জন্য আমি উদ্ধার হলাম, যার জন্য এত বড় একটা যুদ্ধ সফলতা পেল, প্রভু তাকে ডেকে কিছু দিচ্ছে না। এমন সময় মা সীতা বলতে লাগলেন, প্রভু বলো সীতা, আচ্ছা প্রভু আপনি তো সবাইকে সবকিছু দিচ্ছেন, হনুমানকে কিছু দেবেন না? রামচন্দ্র একটাই কথা বলল, সীতা হনুমানকে দেওয়ার মতন আমার কিছু নাই। শুনে বড় মনে দুঃখ পেলেন মা সীতা, প্রভু কি এতটাই নির্দয়ী? সবাইকে সবকিছু দিচ্ছে, যার জন্য আমি উদ্ধার হলাম তাকে কিছু দিলেন না, তার জন্য কিছু নেই। এই কথাটা প্রভু বলল কি করে? এখানে একটা কথা, রামচন্দ্রের মনের কথাটা মা সীতা বুঝতে পারল না, কি বলতে চাইল। বলল কি, হনুমানকে দেওয়ার মতন আমার কিছু নাই। অন্তর থেকে কেঁদে কেঁদে ভগবান কেঁদে কেঁদে বলে মনে ভাবছে, সীতা আমি হনুমানকে কি দেব বলো?
কি আছে আমার কাছে যার জন্য আমি তোমাকে উদ্ধার করলাম, যার জন্য আমার ভাইকে আমি ফিরে পেলাম? গন্ধমাদন পর্বত এনে আমার ভাইকে সুস্থ করেছে, যার জন্য এত বড় যুদ্ধ আমি জয় হলাম।
আহা
আমি ভগবান হয়ে আমি তাকে কিচ্ছু দিতে পারছি না সীতা, আমার সত্যি দেবার কিছু নাই। সীতা, আমি যদি তাকে কিছু দিতে যাই সেটা ছোট করা হবে। মা সীতা বুঝতে পারলো না। মা বলতে লাগলেন, আহা, খালি হাতে ফিরে যাবে? এই হনু, হনু, আজ্ঞে মা, এই কাছে আয় তো বাবা, একটু কাছে আয়।
আহা হরি বল হরি বল।
সঙ্গে সঙ্গে হনুমানকে ডেকে বলতে লাগলেন, হনুমান,
ওঠ।
খালি বসে থাকলে হবে? হরি বল হরি বল। ওমা, আপনাদেরকে বলি, এটা আর কেউ নয়, এটা হচ্ছে আমার নিজের ভাইপো সন্তানের, এই যে আমার বড় দাদা, আহা, বড় দাদার আমার ছোট ছেলে।
ছোট।
তাহলে খুব আদর করে বাবা, ওই এখানে আসার আগে না খুব জোর করেছে, কাকা যাব, আমি কাকা যাব, খোল বাজাবো, অনেক খোল শিখেছি, হ্যাঁ একটা আসরে যাবো। বলে যাবি চ, কাছাকাছি যখন বাবা চ। অনেক আবদার করে এসেছে, তাকে সাজিয়ে দিলাম। এই হনুমান আয় আয় আয়, এই নে ধর, ঠিক আছে বসে পড়। মনে মনে ভাব যে শেষে আমাকেই হনুমান বানালো। যাক, মায়ের কাছে বলতে পারবে, মা আমাকে কিছু নাই করুক, আসলে হনুমান বানিয়েছে। হরি বল। এবার যেই হনুমান বাবা ওই মুক্তা, গজমুক্তার মালা, তাও আবার নিজের পিতৃ দেওয়া, হরিবল হরিবল, নিজের বাবার দেওয়া, জনক রাজার দেওয়া। একটা কথা জেনে রাখবেন, এখানে যারা যারা মায়েরা বিবাহ করেছেন, সংসার করছেন, দেখবেন বাবার যে কোনো বস্তু, সে ছোট হোক বড় হোক, মায়ের কাছে সেটা কিন্তু মূল্যবান। বলে এটা আমার বাবার দেওয়া, বাবার দেওয়া। সেই পিতার দেওয়া গজমুক্তার হারটা যেই বাবা হনুমানকে দিলেন, আর হনুমান করলেন কিনা শ্রদ্ধা অনুসারে পরে আবার গলা থেকে বের করে ভালো করে দেখছে। মুক্তাকে দেখলো বাবা, মালাটা দেখেছে, কিছু দেখতে না পেয়ে এক একটা করে মুক্তা ছিঁড়ে তাকে দাঁতে কেটে ভালো করে দেখছে আর ফেলে দিচ্ছে। আর এই অবস্থাটা লক্ষ্য করেছেন বাবা পিছনে ভক্ত লক্ষ্মণ, ভ্রাতা লক্ষ্মণ দর্শন করে ক্রোধে ক্রোধান্বিত হয়ে বলতে লাগলেন, হনুমান, ছি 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 ছি। মা সীতা কত আদর করে যত্ন করে নিজের পিতার দেওয়া গজমুক্তার হার তোমাকে পরালো, আর তুমি এই অবস্থা করছো, দাঁত দিয়ে কেটে তাকে তুমি অবমাননা করছো, ছুঁড়ে ফেলে দিচ্ছ। ওই যে কথায় আছে না, বানরের গলায় কি মুক্তার মালা সাজে গো। বানর কি বুঝবে, বনের পশু কি বুঝবে বাবা মুক্তার কি মূল্য। হনুমানকে কত কটু কথা বলল, হনুমান কিছু মনে করলেন না, করজোরে বাবা হাসি মুখে বলতে লাগলেন, প্রভু যে মুক্তার মধ্যে আমার প্রভুকে আমি দর্শন করতে পারছি না, এমন মুক্তার হার আমার কোনো প্রয়োজন নাই। যে মুক্তার মধ্যে নাই প্রভুর মূর্তি, সেই মুক্তা যদি আমি পড়ি গলায় একদিন না একদিন হয়ে যাব আমি আনমতি। যে মুক্তার মধ্যে নেই প্রভুর মূর্তি, একদিন না একদিন আমি হয়ে যাব আনমতি। তাই নাকি? তাহলে তুমি সর্বক্ষণে তুমি তোমার প্রভুকে দর্শন করো? বলে হ্যাঁ প্রভু, আমি প্রতিটা স্থান জানি, আমি প্রতিটা জায়গায় প্রতিটা কীট পতঙ্গ তরুলতা পশু পাখি প্রতিটা স্থানে আমি প্রভুকে দেখতে পাই। তাই নাকি? তাহলে তুমি তোমার মধ্যে প্রভুকে দর্শন করাতে পারবে? নয়নে জলে কেঁদে কেঁদে হনুমান বলছে, প্রভু আমার প্রভু যদি কৃপা করে, প্রভু রামচন্দ্র যদি কৃপা করে, অবশ্যই আমি আমার বক্ষের মধ্যে আমি প্রভুকে দর্শন করব। কেঁদে কেঁদে নয়নে জলে মুখটাকে ধরেছে বাবা, আর একটাই কথা ভগবানের উদ্দেশ্যে মনে মনে কেঁদে কেঁদে বলতে লাগলেন, প্রভু সত্যি যদি তোমার আমি ভক্ত হয়ে থাকি, আজ এত সভার মধ্যে, ভরা সভার মধ্যে যদি তুমি আমাকে প্রমাণ না করাতে পারো, বক্ষের মধ্যে প্রভুকে দর্শন না করাতে পারো, তাহলে আমার হয়তো কিছু হবে না, হয়তো অপমান সহ্য করব, কিন্তু জগতের মাঝে তোমার নামে কলঙ্ক রইল। কাঁদতে কাঁদতে হনুমান নিজের বক্ষ বিদীর্ণ করে নখ দিয়ে চিরে রুধির ধারায় রক্ত ঝরে ঝরে পড়ছে, তার মধ্যে দিয়ে দেখতে নেই প্রভু রাম সীতা, দেখো প্রভু, দেখো দেখো সবাই দেখো লক্ষ্মণ শ্রীরাম জানে কি बैठे मेरे सीने में श्री राम जाने की তাই গৌর হরি হরি
बैठे हैं तेरे सीने में राम जानकी बैठे हैं मेरे सीने में।
श्री राम जानकी बैठे मेरे सीने में।
श्री राम
जानकी बैठे हैं मेरे सीने में।
देख लो मेरे दिल के नगीनों में,
देख लो मेरे दिल के नगीनों में,
देख लो मेरे दिल के नगीनों में,
देख लो मेरे दिल के नगीनों में।
श्री राम जानकी बैठे मेरे सीने में।
श्री राम जानकी बैठे हैं मेरे सीने में।
श्री राम जानकी बैठे हैं मेरे सीने में।
श्री राम। রামচন্দ্র, আহা, ভক্ত হনুমান, ভক্ত হনুমান কেঁদে কেঁদে ভ্রাতা লক্ষ্মণকে বলতে লাগলেন, প্রভু এই জড় জগতে প্রভু আমার যাকে যা দিচ্ছে তারা তো সবাই চাইতেই এসেছে গো। আমি কেন এক কোণে পড়েছিলাম জানো? কারণ আমার বিশ্বাস আমার কিছু লাগবে না, আমার কিচ্ছু চাই না, আমি চাইতেই ধরাধামে আসিনি। মুঝে কীর্তি না বৈভব না যশ চাহিয়ে,
मुझे कीर्ति ना वैभव ना यश चाहिए,
মুঝে কীর্তি না বৈভব না যশ চাহিয়ে,
मुझे कीर्ति ना वैभव ना यश चाहिए,
মুঝকো রাম কা নাম কা রস চাহিয়ে,
मुझको राम के नाम का ही रस चाहिए।
ছোট করে।
হিন্দি ভাষা তো বাবা একটু ভেঙে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। হনুমান কি বলছে? মুঝে কীর্তি না বৈভব না যশ ধন ঐশ্বর্য আমার কিচ্ছু চাই না, বৈভব চাই না, আমার কিচ্ছু লাগবে না। কেন জানো? প্রভু রামচন্দ্র ওই যে বলেন না, রাখে হরি তো মারে কে, আর মারে যদি হরি তাহলে রাখে কে।
আহা হরি বল,
হয়তো প্রবাদীয় কথা, খুব সহজ কথা, তার মধ্যে একটা তত্ত্ব লুকিয়ে আছে, একটু ভেঙে দিচ্ছি, বুঝে নেবেন। বলছে রাখে হরি মারে কে, যে হরিকে রাখে, যে ভগবানকে ধরে রাখে, যার বিশ্বাস ভগবান আছে, সেই আমাকে দুঃখে রাখবে, সেই আমাকে কষ্টে রাখবে, সেই আমাকে আনন্দ দেবে। আমার দরকার নেই আলাদা করে কিছু করার। ভগবানের প্রতি যদি বিশ্বাসটা থাকে, সেই তোমাকে আনন্দ দেবে, সেই তোমাকে কৃপা করবে। যে হরিকে রাখে তাকে কেউ মারতে পারে না, আর মারে যদি হরি রাখে কে, হরি যাকে মারে সে কখনো হরিকে বিশ্বাস করে না।
হরি বল, হরি বল।
এই জন্য বলছে প্রভু আমার কিচ্ছু চাই না, তুমি আমার সঙ্গে থাকলেই হবে। মুঝে কীর্তি না বৈভব না যশ চাহিয়ে,
मुझे कीर्ति ना वैभव ना यश चाहिए,
রাম কা নাম কা মুঝকো রস চাহিয়ে,
राम के नाम का है मुझे रस चाहिए।
সুখ মিলে সুখ মিলে ऐसे अमृत को पीने में,
सुख मिले ऐसे अमृत को पीने में,
सुख मिले ऐसे अमृत को पीने में, श्री राम
सुख मिले
हरि हरि हरि
जानकी बैठे मेरे सीने में,
श्री राम जानकी बैठे हैं मेरे सीने में।
बैठे हैं मेरे सीने में।
बैठे हैं मेरे सीने में, बैठे हैं मेरे सीने में, बैठे हैं मेरे सीने में।